আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। অনেকের মধ্যেই কনফিউশন আছে একটা কনসেপ্ট নিয়ে, সেটা হচ্ছে যে রিস্ক কি ফিক্সড কি ফিক্সড না, এবং রিস্কের বরকত এই জিনিসটা কি। রিস্ক হচ্ছে ফিক্সড। হ্যাঁ, হাদিসে বলা আছে আপনার সহিহ মুসলিমের তিন হাজার দুইশো আট নম্বর হাদিসে, সেটা হচ্ছে যে রিস্ক হচ্ছে ফিক্সড, প্রতিটা মানুষের জন্য সেটা ফিক্সড। এবং আপনি এটা পেয়ে যাবেন সহিহ মুসলিমের হাদিস নাম্বার ছয় হাজার সাতশো আটচল্লিশ নম্বর হাদিসেও পেয়ে যাবেন আপনি এটা। এবং আপনি যদি তিরমিজি শরীফের হাদিস ফলো করেন, একুশশো পঞ্চান্ন নম্বর হাদিস, সেখানে বলা আছে যে মহান আল্লাহ তাআলা এই পৃথিবী, এই কায়নাত সব কিছু সৃষ্টি করার পঞ্চাশ বছর আগে কলম সৃষ্টি করেন, এবং কলম হচ্ছে মহান আল্লাহ তাআলার প্রথম মাখলুক। এবং এই কলমকে বলেন এখানে ভবিষ্যতে যা কিছু হবে সবার সব কিছু লিখে ফেলো, এবং সেটা মহান আল্লাহ তাআলা স্টোর করে রাখেন বা সংরক্ষণ করে রাখেন লাওহে মাহফুজে। এবং রিস্ক ফিক্সড, তাহলে আমরা এখান থেকে আমরা বুঝে যাই। এখন অনেকের মনে কনসেপ্ট থাকবে বা অনেকের সরি অনেকের মনে কনফিউশন থাকবে যে রিস্ক যদি ফিক্সড হয় তাহলে সেক্ষেত্রে আমরা যে জানি যে শবে কদর রাত আমাদের ভাগ্য রজনীর রাত বা আমাদের ভাগ্য লেখা হয়, এই জিনিসটা কি? আসলে এই জিনিসটা এরকম নয়, বিষয়টা আমাদের একটু বোঝার ভুল রয়েছে। আপনি যদি সূরা আল কাদর ভালো মতো পড়েন তাহলে আপনি ভালো মতো বুঝতে পারবেন, এবং আপনি যদি তাফসির এটা পড়তে চান তাহলে আপনাকে পড়তে হবে তাফসির কুরতুবী, এটা আপনি দেখতে পারেন। তো মেইনলি কথা হচ্ছে, ধরেন আপনার একশো পার্সেন্ট রিজিক রয়েছে, তো এই একশো পার্সেন্ট রিজিকের মধ্যে রিস্কের মধ্যে পাঁচ পার্সেন্ট রিস্ক আপনি এই বছর পাবেন, দুই হাজার চব্বিশ সালে পাবেন। তো শবে কদর রাতে ওই পাঁচ পার্সেন্ট রিস্ক ফেরেশতাদের কাছে হ্যান্ড ওভার করা হয় যে অমুক লোক পাঁচ পার্সেন্ট রিস্ক আজকে রাত্রে পাচ্ছে এই বছরের জন্য। তো এভাবে প্রতি বছরই পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট আপনি যত পার্সেন্টই এই বছরটা পান না কেন অত পার্সেন্ট রিস্কটা এখানে আপনাকে দেওয়া হবে, মানে ফেরেশতাদের কাছে হ্যান্ড ওভার করা হবে। এখন আসি আমরা রিস্কের বরকত নিয়ে। তো আমরা এখানে প্রথমেই জানতে পারলাম যে আমাদের ভালো কাজ অথবা খারাপ কাজ দিয়ে কিন্তু আমরা রিস্ক বাড়াতে বা কমাতে পারি না, কিন্তু আমরা আমাদের রিস্কের যে বরকত সেটা কিন্তু বাড়াতে বা কমাতে পারি আমাদের ভালো আমলের মাধ্যমে। এটা আপনি পেয়ে যাবেন ইবনে মাজাহ হাদিস নাম্বার চার হাজার বাইশ। এখানে বলা আছে যে মানুষ মানুষের খারাপ আমল মানুষ মানুষের খারাপ আমল দিয়ে রিস্কের বরকত নষ্ট করে। এখন আপনি বলবেন রিস্কের বরকত কীভাবে নষ্ট হয়? রিস্কের বরকত নষ্ট হওয়ার একটি উদাহরণ আমি আপনাকে বলতে পারি। আপনার রিস্ক কিন্তু খালি আপনার টাকা পয়সা এরকম নয়, আপনার স্ত্রী, আপনার বাচ্চা, এগুলো রিস্ক। ইভেন আপনি এক লাখ টাকা কামাচ্ছেন কিন্তু আপনার মেন্টাল পিস নেই, আপনি মানসিকভাবে ভালো নেই, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার রিস্কে বরকত নেই। আপনি এক লাখ টাকা কামাচ্ছেন, এক লাখ টাকা শেষ হয়ে যাচ্ছে, তো এটা কিন্তু রিস্কে বরকত নেই। অনেকে অনেক রিক্সাওয়ালা আছে, অনেক যে রিক্সা চালায়, কিন্তু সে কিন্তু দশ হাজার টাকা ইনকাম করছে, তার সাতজনের পরিবার, সাতজনের সদস্য তাদের পরিবারে, কিন্তু তারা কিন্তু খুবই সুখে আছে, তো তার রিস্কে বরকত আছে। তো এইভাবে আমরা আমাদের ভালো সরি খারাপ আমল দিয়ে আমাদের রিস্কের বরকত নষ্ট করে দেই। আরেকটি হাদিসে ঠিক এটার উল্টো কথা বলা আছে, যেমন হচ্ছে উল্টো কথা বলতে এটার ভাইস ভার্সা কথা, যেটা হচ্ছে বুখারী শরীফের পাঁচ হাজার নয়শো পঁচাশি নম্বর হাদিস, যেখানে বলা আছে যে ভালো আমলের মাধ্যমে আমরা আমাদের রিজিকের বরকত বৃদ্ধি করতে পারি। তো এ থেকে আমরা সহজেই বলতে পারি যে রিস্ক আমরা গণনা করতে পারছি যে আমরা এক লাখ টাকা এই বছরে ইনকাম করেছি অথবা দশ কোটি টাকা এই বছরে ইনকাম করেছি, বাট রিস্কের বরকত কিন্তু আমরা গণনা করতে পারছি না যে আমাদের ওয়াইফ কতটুকু ভালো, আমাদের ওয়াইফ কতটুকু খারাপ, আমার ভাত বাচ্চা কতটুকু ভালো হয়েছে, আমাদের বাচ্চা কতটুকু খারাপ হয়েছে। তো আমাদের যদি ভালো কিছু ভালো কোনো কিছু ইমপ্রুভ করতে পারি সেটা হচ্ছে রিস্কের বরকত, রিস্কের বরকত, বাট রিস্ক আমরা ফিক্সড রিস্ক আমরা বৃদ্ধি করতে পারি না। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।